যে 10টি উপায়ে হ্যাকাররা হাতিয়ে নিচ্ছে আপনার মূল্যবান তথ্য। হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন স্বাদের ফেসবুক অ্যাকাউন্টে আর আপনার নেই। ঠিকঠাক পাসওয়ার্ড চাপার পরেও কাজের কাজ কিছুই হচ্ছে না। ততক্ষণ বুঝতে বাকি নেই আইডিখানা এখন অন্যদের দখলে। আপাতত দৃষ্টি দায়িত্ব ব্যক্তি অন্য কাউকে মনে হলেও এসব আটঘটন ঘটে নিজেকে বোকামির জন্য। হ্যাকারদের ফাঁদে পা দিয়ে নিজেরাই বেশিরভাগ সময় গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ফেলে। এর ফলে নানা ধরনের হয়রানি পাশাপাশি পড়তে হয়, অর্থনৈতিক সমস্যাও কিন্তু এভাবে আর কত। অনেক সময় কোনো ওয়েবসাইটের ছবি ডাউনলোডের সঙ্গে সঙ্গে সেই ওয়েবসাইট থেকে হ্যাকাররা আপনার গোপন তথ্য খুঁজে নিতে পারে। এতে হ্যাক করতে তাদের সুবিধা হয়। অনেক সময় দেখা যায় আপনার সফটওয়্যার থেকে ডাউনলোড করা যে কোনো ছবি থেকে হ্যাকাররা তথ্য নিয়ে থাকে। আপনার ওয়েবসাইট থেকে ভাষা প্রোগ্রাম ভাষা ব্যবহার করে হ্যাকার সহজে গোপন তথ্য জেনে নিতে পারে। হ্যাকারের কবল থেকে আপনার কম্পিউটারে সুরক্ষিত নয়। অসুরক্ষিত ওয়াইফাই, কোথায় ওয়াইফাই নিরাপদ নয়। একইভাবে আপনি কারো মোবাইলে হটস্পট ব্যবহার করলেও মোবাইলে বা কম্পিউটার হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তারা আপনাকেই আকর্ষণীয় কিছু ইমেল পাঠাবে যাতে আপনার দৃষ্টি আকর্ষণ করা যায়। আপনি যদি জিমেল ইমেল ক্লিক করে থাকেন তাহলে হ্যাকার বুঝে যায় আপনার ইমেল অ্যাকাউন্ট অনিরাপদ। পাসওয়ার্ড, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, টুইটার, লিঙ্কডইন কিংবা ইমেলের ব্যবহৃত পাসওয়ার্ড শক্তিশালী না হয় তাহলে হ্যাকার আপনার পাসওয়ার্ড অনুমান করে হ্যাক করতে পারে। এতে আপনার সংক্ষিপ্ত তথ্য সহজেই হ্যাকারের কাছে চলে যাবে। ম্যালওয়্যার, আপনার উইন্ডোজ সফটওয়্যারটি ম্যালওয়্যার দ্বারা আক্রান্ত হতে পারে। ম্যালওয়্যার হলো ক্ষতিকর সফটওয়্যার যা এক বা একাধিক সফটওয়্যারে প্রবেশ করে ক্ষতি করে থাকে। এতে ব্যবহারকারীদের তথ্য ক্ষতি হয়ে থাকে। পুরাতন সফটওয়্যার উইন্ডোজ সমস্যাটি হতে পারে। সফটওয়্যার পুরাতন হলেও হ্যাকাররা তা বুঝতে পারে। এতে তারা সহজেই আপনার কম্পিউটার বিভিন্ন ফাইল বা ফোল্ডার আক্রমণ চালাতে পারে। ড্রাইভ বা মিডিয়া, আপনার কোনো ড্রাইভ বা মিডিয়া দিয়ে হ্যাক আপনার কম্পিউটার হ্যাক করতে পারে। যেমন অপরিচিত pen drive, SD card, CD, DVD card কিংবা ডেটা কেবলের মাধ্যমে সহজে কম্পিউটার তথ্য হ্যাকারের কাছে চলে যেতে পারে। অ্যাড নেটওয়ার্ক, অ্যাড নেটওয়ার্কের মাধ্যমে হ্যাকাররা মালওয়ার ছড়িয়ে দেয়। এসব নেটওয়ার্কের মধ্যে গেলে আপনার কম্পিউটার হ্যাক হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। অপরিচিত কম্পিউটার, অপরিচিত কোনো computer social media log in করে রাখলে সহজেই হ্যাক করতে পারে হ্যাকাররা। অপরিচিত কোনো computer social media log in করে রাখলে সহজেই হ্যাক করতে পারে হ্যাকাররা। তখন হ্যাকারের কাছে আপনার সব তথ্য চলে যায় এবং ভবিষ্যৎ হ্যাকারের হ্যাকিং করতে সুবিধা হয়।